মানি লোকের মান, মানি লোকের মান, মানি লোকের মান।
কেন কেন বিয়ে করবা না?
কারণ আমার সারা জীবনের স্বপ্ন ছিল আমি যাকে বিয়ে করব সে আমার মতোই উচ্চশিক্ষিত হবে, সবাই তাকে সম্মান করবে, সে অনেক মানি ব্যক্তিত্ব হবে। আপনি কিভাবে ভাবলেন যে তিনবার ম্যাট্রিকে ফেল করা একটা মেয়েকে আমি বিয়ে করব? আমার দিন কি এত খারাপ হয়ে গেছে?
আসলে
আমাকে মাফ করবেন,
সব বাবারাই চায় তার মেয়েরে সুপাত্রে তুলে দিতে, সেই হিসাবে আমি তোমারে।
সরি, আমি পারবো না। আরেকটা কথা চেয়ারম্যান সাহেব, বিয়ের কথা যেহেতু উঠেই গেল, I think আমি আর এই বাসায় থাকতে পারবো না। আমি এই বাসা ছেড়ে চলে যাচ্ছি। অ্যান্ড ফাইনালি আপনার প্রস্তাব প্রত্যাখ্যান করার জন্য আপনার কাছে মাফ চাচ্ছি। সরি।
এখনই চলে যাবে?
জি, এক্ষুনি চলে যাব। আপনাদের ছায়াতলে অনেকদিন ছিলাম, অনেক জ্বালা যন্ত্রণা দিয়েছি, আপনিও যথেষ্ট আদর যত্ন করেছেন। আমি যদি কোনো অন্যায় করে থাকি প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন।
সিসি, তুমি ক্ষমা চাইতেছো কিসের জন্য বাবাজি? তুমি কোনো ভুল করো নাই, ভুল করছি আমরা। বামন হয়ে চাঁদের দিকে হাত বাড়াইছিলাম। তুমি কিছু মনে করো না বাবাজি।
স্যার, কইতেছিলাম কি, আরেকবার ভেবে দেখলে হয় না? মানুষের বিচার কি শুধু লেখাপড়াতেই হয়? মন আর মনুষ্যত্ব হয় না?
সুজন ভাই, তুমি স্যারের কিছু বইলো না। বিয়েটা তো কোনো ছেলে খেলা না যে যারে মন চাইলো তারই বিয়ে করবে। বিয়েটা তো সারা জীবনের বন্ধন। নিজের পাশে মানানসই যোগ্য লোককেই তো সারা জীবনের সঙ্গী করা উচিত। স্যার, আর স্যার তো কোনো অন্যায় করে নাই, স্যার যেটা ভালো মনে করছে সেটাই করছে। স্যার আপনি আমার মাফ করে দিয়েন, আমি আপনার নানান সময় নানানভাবে উত্ত্যক্ত করছি। আপনার মতো মানি লোকরে আসলে মান দিতে পারি নাই। কি কোনো আসলে তিন তিনবার ফেল তো, মাথায় কোনো ঘিলু নাই। ভালো থাকে স্যার, মাফ করে দিয়ে।
ঠিক আছে, বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো।
আসি।
ঠিক আছে বাবা, ঠিক আছে, ঠিক আছে। খারাপ লাগতেছে? আরে কি কি কি
ও বাবু, বাবু তাড়াতাড়ি আসো, এই সর্বনাশ হয়ে গেছে।
আরে বাবা, ভালো করে ধর, ভালো করে ধর, ধর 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 ধর।
স্যারে যে জ্ঞান হারাইছে।
বাবাজি, বাবাজি কি হয়েছে?
ঘরে নিয়ে চলো, ঘরে নিয়ে চলো।
আরে ও মা, বাবা রে।
কি হলো? আপনার সব জিনিসপত্র গোছায় দিছি, সব রেডি। এই যে এই বই দুইটা আপনার জন্য উপহার স্বরূপ। আপনি বই পড়তে পছন্দ করেন দেখা টিফিনের টাকা জমায় আমি এই বই দুইটা কিনছিলাম আপনার বাসর রাতে উপহার দেওয়ার জন্য। কিন্তু সেই উপহার যে বিদায়ের উপহার হয়ে যাবে এটা বুঝি নাই।
সুজন ভাই আপনার জন্য ভ্যান ডাকতে গেছে। আব্বা বলছে আপনারা 5 মিনিট অপেক্ষা করতে, কষ্ট করে 5টা মিনিট অপেক্ষা করেন। প্রথম বইটার মধ্যে একটা চিঠি দেওয়া আছে, আমাকে বাড়ি থেকে যখন চলে যাবেন চিঠিটা পড়েন, নিজের যত্ন নিয়েন। আমাকে বাড়ি থেকে বের হতে না হতেই আপনার মনে হইতেছে আপনি মুক্তি পাইছেন, তাই না? আপনি মুক্ত পাখির মতো বাঁচেন, এটা আমিও চাইছিলাম। এই জন্যই কোনো জোর জবরদস্তি করি নাই। আমার আব্বা চেয়ারম্যান, জোর জবরদস্তি করলে আপনার কিছুই করার ছিল না, কিন্তু আমরা সেটা চাই নাই। বনের পাখিরে যেমন খাঁচায় রাইখা পোষ মানানো যায় না, তেমন কোনো মানুষেরও বন্দি রাইখা আপন করা যায় না। ভালোবাসা আর ভালোবাসার মানুষ হলো মনের ভিতর থাকা জিনিস। আপনি সারা জীবন আমাদের মনেই থাকবেন, সবচাইতে সম্মানের জায়গায় থাকবেন। ভালো থাকেন, নিজের খেয়াল রাখেন। বিয়ার পর বউ নিয়ে আমাগো বাড়িতে বেড়াইতে আইসেন, দাওয়াত থাকলো। ইতি আপনার ছাত্রী ফেলটু পুষ্প।
এই গাড়ি দাঁড়ায় আছে বাইরে, তাড়াতাড়ি যা, বাক্স পেটে করে নিয়ে আয় যা।
থাক সুজন ভাই, এখন দরকার নেই, আমার কিছু কথা আছে, আগে এগুলো শেষ হোক।
কি কথা মাস্টার?
সেদিন যখন চলে যেতে নিচ্ছিলাম, সুজন ভাই একটা কথা বলেছিল, কথাটা এখনো আমার কানে বাজে। সুজন ভাই বলেছিল যে লেখাপড়া ছাড়া কি মানুষের মন মনুষ্যত্বের কোনো দাম নেই? এই কথাটা না আমার বিবেক, বুদ্ধি আর শিক্ষাকে শিকলের মতো পেঁচিয়ে রেখেছে, বেরোতে পারছি না। আপনাদের এই ঘরে শিক্ষার আলো যদিও নেই, কিন্তু আপনারা মানুষগুলো খুবই ভালো।
আর প্রত্যেকটা ভালো মানুষই একটা দ্বিতীয় সুযোগ ডিজার্ভ করে, সেকেন্ড চান্স। এই ভালো মানুষগুলোকে যদি একটা দ্বিতীয় সুযোগ না দেই, আল্লাহ নারাজ হবে।
বাবাজি, তার মানে তুমি আমাকে বাড়িতে থাকবা?
থাকা না থাকাটা এখন আপনাদের উপরে। আমার একটা শর্ত আছে, যদি সেই শর্তে আপনারা রাজি হন, পুষ্প রাজি হয়, তাহলে থেকেও যেতে পারি।
কি শর্ত বাবাজি?
স্যার কোন শর্ত কোন?
আমি যখন ছোট ছিলাম আমার স্বপ্ন ছিল যে আমি যাকে বিয়ে করব সে অনেক উচ্চশিক্ষিত হবে, ওয়েল এডুকেটেড, লোকজন দেখলে সম্মান করবে, সালাম দিবে, মান্যগণ্য করবে। কিন্তু পুষ্প অনেক বেশি পড়াশোনায় অমনোযোগী, একটু বেশি অমনোযোগী।
আরে ভাই, আপনার শর্ত কি সেটা বলেন। কি শর্ত?
শর্তটা খুব সিম্পল। শর্ত হলো তোমাকে 1 ঘন্টার মধ্যে 2 পেজ মুখস্থ করতে হবে।
পারবো। এই কথা?
যদি তুমি পারো তাহলে আমি মনে করবো যে তুমি আমার জন্য জীবনে সব করতে পারবে, লেখাপড়াটাও ঠিকঠাক মতো করতে পারবে।
পারবো আমি আপনার চ্যালেঞ্জ নিলাম আব্বা, আমি পারবো আব্বা, তোমার জন্য দোয়া করবো আব্বা।
ভালো করতে করেন।
পারবো পারবো পারবো
পারবো।
মাস্টার রে, তো মালাই মাইরা এক কাপ চা বানায় খাওয়া।
আরে চা কি এখন মাস্টার দেওয়ার দরকার নাকি? বুবু পড়তেছে, বুবুরে দেওয়া দরকার।
আমারও দিস.
সরো,
আম্মা আম্মা একটা চুমুক খেয়ে নেন, গলা শুকায় যাব তো। আর তাছাড়া যুদ্ধে গেলে তো শরীরে একটা শক্তির দরকার আছে।
হ্যাঁ বাবু, আমাদের হারলে চলবো না, দেখা দিতে হবে যে তুমি পারো, তোমার হাতে চেয়ারম্যান বাড়ির ইজ্জত। হ্যাঁ,
আর খাবো না আব্বা, কাজে ডিস্টার্ব করে না পড়ার মধ্যে।
হ্যাঁ,
কটা বাজে?
কয়টা বাজে?
আমার কাছে ঘুরে আসেনি।
ও, আর 30 সেকেন্ড আছে।
স্যার, আপনি আমার 2 পেজ মুখস্থ করতে বলছেন না, 3.5 পেজ মুখস্থ করছি। এখন আপনি ধরেন।
ধরাধরি কিছু নাই, তুমি যে কোনো এক পাশ থেকে বলো।
আব্বা,
বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ।
ভরা বৈশাখ কমা বর্ষার মতো বজ্রগর্ভ মেঘের বৃষ্টির উৎপাতে ও ধর্মরাজ্যের বৌদ্ধবিহারে শতবর্ষের যুবক বৃক্ষে মহুয়া ও বাদুড়ের তুমুল উৎসব চলে দাঁড়ি। বজ্র কমা বৃষ্টি ও হাওয়ার এই উৎসব মহুয়ার সুরভি বুঝি বা নেই হয়ে আছে।
বাহ, দাড়ি কমা সব মুখস্থ করেছো তুমি,
বাজি তো বাজি, আমি চেয়ারম্যানের মাইয়া।
আমার মাইয়া তোমার শর্তে পাশ দিছে।
একদম ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে। আমি এই বিয়েতে রাজি।
সুজন, এটা আমি কি শুনতেছি? ওই স্যার আমার একটা চিমটি দে, এটা স্বপ্ন না সত্য, আমি একটু দেখতে চাই।
দাদা আপনি আমার চিমটি দেন, আমি এটা কি শুনলাম?
ঠিকই ঠিকই, এটা স্বপ্ন না। আরে তাড়াতাড়ি চল, বিয়ার আয়োজন করতে হইব।
চলেন চলেন।
2 পৃষ্ঠা মুখস্থ করতে বলেছিলাম, 3 পৃষ্ঠা এই জন্য? বাবা, এত ট্যালেন্টেড। তাহলে এতদিন পড়াশোনা ঠিক মতো করো নাই কেন? হ্যাঁ, ইচ্ছা করে ফাঁকিবাজি করতা কি?
ফাঁকিবাজি আমি করতাম না, চেষ্টা করছি, কিন্তু হয় না কেন জানি।
তাহলে আজকে কিভাবে হইল?
ওই যে কথা আছে না, everything is fair in love and war.
তুমি কিন্তু বেশ রোমান্টিক আছো। আমার বউ হলে একদম পারফেক্ট, উচ্চশিক্ষিত লাগবে না, তুমি হলেই হবে।
ইস, কি যে বলেন না, আমার লজ্জা লাগে না?
কুসুম, আয় কুসুম, বান্ধবী বাড়ি আসো, বাইরে আসো।
কি রে পুষ্প, তুই আমগো বাড়িতে, উদ্দেশ্য কি?
তোকে বাড়িতে মেহমান এলে তোরা বইতে না দিয়ে এরকম ব্যবহার করস।
কে মেহমান? তুই? তুই তো মেহমান না রে, তুই তো একটা ডাইনি।
এমন করে কথা কইতেছিস কেন বান্ধবী? আমি তো আর মাত্র 2-3 দিন আছি তগো মাঝে, একটু সুন্দরভাবে কথা ক।
কেন রে, 2-3 দিন পরে তুই কই যাবি?
আর কই যামু, শ্বশুর বাড়ি যামু গা। আমার তো বিয়া ঠিক হইছে, আমার জামাই MA pass, নাম মোতালেব। এই যে আমার বিয়ার মিষ্টি সবার আগে আমি তরেই দিতে আইছি, নে ধর।
তোর বিয়ার মিষ্টি তুই নিজেই খা, তোর মিষ্টি আমগো লাগবো না।
দেখ বান্ধবী, আমাকে মধ্যে যা হওয়ার হয়ে গেছে গা, কি আর করার, জমি তো আমিই দখল দিছি। এখন যতই রাগ করস, আমি কি চাইলে তরে ফেরত দিয়ে দিতে পারবো ক?
কি রে পুষ্প, তুই কি আমার কাটা গায়ে নুনের ছিটা দিতে আসছস? এখনো সময় আছে, আমগো বাড়ির থেকে বের হইয়া যা, নয়তো তোর জমি আর তরে দুইজনটাই কাইটটা কাইটটা আমি টুকরা করে দিব।
ওমা, তোর কথা শুনে তো আমি ডরাইছি। আচ্ছা যাইতেছি, ধর এই নে মিষ্টি নে। আরে ধর বিয়ার কার্ড। ও এটা তোর লেগে আমি উপহার হিসেবে লয়ে এসেছি।
এটা কি?
মেমোরি।
তুই মেমোরি দিয়ে আমি কি করব?
মেমোরির মধ্যে অনেক সুন্দর সুন্দর দুঃখের গান ভইরা দিচ্ছি। তুই যখন দুঃখে থাকবি খালি এই গান শুনবি আর কানবি। দুঃখের গান শুনে কানলে কান্দা অনেক ভালো আহে, বুঝছিস না? ও আমার আবার বাড়ি যেতে হইব, মেলা কাম আছে হাতে হাতে, আবার মেহেন্দি দেওয়া লাগবে।
পুষ্প, বিশ্বাস করো আব্বা, আমি এগুলো কিছু জানি না, এগুলো কিভাবে হয়েছে। বিশ্বাস করো পুষ্প, তুমি আমাকে।
মানি লোক না?
তুই বিয়ে করবি, তোর বাপ বিয়ে করবে, হারামির বাচ্চা। তোর আজকে আমি মেরে ফেলবো।
থামেন, আপনি কি মারবেন? আরে তো আমি মারবো। ওই চেয়ারম্যান চাচা আমার পালে পুষে বড় করছে না, মারবো তো আমি।
মানি লোকের মান, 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 মানি লোকের মান।